Hello everyone, good morning. তোমরা কেমন আছো? আশা করব নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ আছি। পুরনো বছর চলে গিয়ে নতুন বছরের আগমন ঘটেছে। আমাদের জীবনের পুরনো কাজকর্মগুলো কিন্তু ঠিক একইভাবে রয়ে গেছে। সেই কাজকর্মগুলো নিয়ে আজকে আবারও আমি আমার এই ব্লগটাকে সাজিয়ে তুলেছি। এই ব্লগটা তোমাদেরকে দেখার জন্য আমার অনুরোধ রইল। নতুন বছর এসেছে, নতুন বছরকে নিয়ে আমরা সবাই মেতে উঠেছি, কিন্তু সংসারের যে সমস্ত কাজকর্মগুলো আছে সেগুলো তো আর নতুন হয়ে উঠবে না, সেগুলো পুরনোই থেকে যাবে আমাদের জীবনে। সুতরাং এই সমস্ত কাজকর্মগুলোকে নিয়েই আমাদেরকে চলতে হবে সামনের দিনে। তো দেখো, সংসারের কাজে কিন্তু আমি আজকে লেগে পড়েছি। আজকে একদম সকাল থেকেই কিন্তু আমার কাজকর্ম শুরু করে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আকাশের মুখ ভার, প্রচণ্ড পরিমাণে মনে হচ্ছিল রেগে রয়েছে। আজকে অনেক দেরিতে রোদ উঠেছে, তাই ভেবেছি সকালবেলা ঘরের কাজগুলো আগে কমপ্লিট করি, তারপরে বাইরের কাজে হাত দেব। এদিকে আবার ছেলের স্যার আসবেন, সেই জন্য কাজের গতিটা কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি। উনি আসার আগেই আমাকে ঘরটা মোছা কমপ্লিট করতে হবে। এবার আমি নিশ্চিন্ত, ঘরের সমস্ত কাজগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে ঢুকে পড়েছি রান্নাঘরে। ঢুকেই আগে যেটা প্রথমে করলাম, যেটা করি আর কি প্রতিদিন, সেটা হচ্ছে আমার গ্যাস ওভেনটাকে মুছে নেওয়া আর স্ল্যাবগুলোকেও মুছে দেওয়া। আগের দিন যতই আমি মুছে রাখি না কেন, প্রতিদিন আমি এটা এসে আগে মুছি। এদিকে কিন্তু ছেলের স্যার এসে গেছেন। বাইরে এত পরিমাণে ঠান্ডা, তবুও কিন্তু উনি পড়ায় কামাই দেন না। আমার চা গরম গরম করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এরপরে স্যারকে চাটা দিয়ে আসি।
এরপর আমাদের খাওয়ার পালা। স্যারের চা করার সাথে সাথে আমাদেরও কিন্তু চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি তৈরি করে নিলাম গরম গরম রুটি, আর তার সঙ্গে তরকারি করতে হবে। তো চলো এরপরে আমি গ্যাসটাকে পরিষ্কার করে নিই। আর রুটি করার পরে যে গুঁড়ো আটাগুলো পড়ে থাকে সেই আটাগুলো আমি পরিষ্কার করে নিলাম। আর বসে পড়লাম রুটি খাওয়ার জন্য তরকারি কাটতে। শীতকালে এখন অনেক ধরনের সবজি পাওয়া যায়, যেমন ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজকলি, শিম, কত রকমের সবজি। তো সেই সমস্ত সবজিগুলো একসাথে কেটে আমি একটা বড় করে তরকারি তৈরি করব। তবে অবশ্য এর মধ্যে কিন্তু পেঁয়াজকলি দেব না, পেঁয়াজকলিটা আলাদাভাবে ভাজবো। তো চলো দেখো আমার এখানে সব রকমের সবজি কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে মশলা। মশলাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম জল। এরপরে এখন ঢাকা দিয়ে দেব আর আঁচটা দেব কমিয়ে। এটা হয়েও গেল। চলো এবার এটাকে নামিয়ে নিই। তাড়াতাড়ি করে রান্না কমপ্লিট করবার চেষ্টা করছি। আজকে প্রচণ্ড ঠান্ডা, অন্যদিন আমার গায়ে চাদর কিন্তু থাকে না, আজকে কিন্তু গা থেকে চাদর আর খুলতে পারছি না, সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করছি। ওইদিকে চাটনিটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে আমি চলে আসলাম সোজা ঘরে। যেমন অতিরিক্ত গরমও ভালো লাগে না, আবার অতিরিক্ত ঠান্ডাও কিন্তু ভালো লাগে না। কোথাও ঘুরতে যাওয়াতে প্রচণ্ড অসুবিধা হয় শীতকালটা, গরমকালটা আবার কোথাও গিয়ে শান্তি। তো দেখো এখানে আগের দিনে যে সমস্ত জামা কাপড়গুলো ধোয়া হয়েছিল সেগুলো কিন্তু কালকে রাত্রি আমি আর ভাঁজ করে রাখিনি, প্রতিদিন তো আর এনার্জি থাকে না, সেই জন্য দেখো এখন একদিকে রান্না করছি আর একদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর তার সাথে মেয়ের সাথেও বক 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 করছি। অন্যদের যেমন শাড়িতে শখ, আমার কিন্তু নাইটিতে শখ। ওই জন্য আমার কাছে হরেক রকমের নাইটি পাবে তোমরা, আর আমি হরেক রকমের নাইটিও পরতে ভালোবাসি।
রান্নার কাজটা যত তাড়াতাড়ি কমপ্লিট করা যাবে তত তাড়াতাড়ি অন্য কাজে হাত দেওয়া যায়, সেই জন্য যত তাড়াতাড়ি পারি রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করছি। আর ঠান্ডাটাও তো পড়েছে খুব, যত তাড়াতাড়ি হয়ে যায় তত তাড়াতাড়ি না আবার রোদ্রে আমি বেরোতে পারবো। বলতে না বলতে আমি দেখো জামা কাপড় কাঁধে করে নিয়ে বেরিয়ে পড়েছি। সূর্যি মামা যে খিলখিল করে হেসে উঠেছে, আমার আনন্দ আর ধরে না, আমাকে আর কে পায়। আমি জামা কাপড়গুলো একদিকে মেলছি আর একদিকে গায়ে কিন্তু রোদও মেখে নিচ্ছি। আমার জামা কাপড় কিন্তু মেলা কমপ্লিট। এবার আবার ঘরের দিকে যা। ঘরে এসে দেখি আমার মাংসের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য সেটাকে আমি নামিয়ে নিলাম বাটিতে। এরপরে রান্নাঘরটা পরিষ্কারের পালা। তো চলো এখন আমি রান্নাঘরটা ঝটপট করে পরিষ্কার করে ফেলি। রান্না করার পর দেখবে অনেক বাসন বেরোয়, সে সমস্ত বাসনগুলো আস্তে আস্তে করে আমি মেজে নিচ্ছি। এতগুলো বাসন তো আর রেখে দেওয়া যায় না। কাজ কিন্তু কমপ্লিট করে ফেলেছি, এবার কিন্তু খাওয়ার পালা। তাই আমি থালাগুলো ধুয়ে নিচ্ছি, বেড়ে নেব ভাত। সবাই কিন্তু বসে আছে খাওয়ার জন্য। তারপরে বেরিয়ে পড়লাম একটুখানি হাঁটতে। হাঁটার সাথে সাথে আরেকটা কাজও কমপ্লিট করে আসলাম। দেখো এই দোকানটায় আমি ঢুকেছিলাম, এখানে কিন্তু হরেক রকমের জিনিস পাওয়া যায়। কসমেটিক্স থেকে আরম্ভ করে সিটি গোল্ডের গয়না থেকে আরম্ভ করে ব্যাগ থেকে আরম্ভ প্রচুর প্রচুর জিনিস, সেগুলো তোমাদের সঙ্গে আমি কিন্তু শেয়ার করে ফেললাম।
আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি কি কাজ করলাম সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এই দিদিভাইয়ের ভিডিওতে একটা করে লাইক করো। আবার কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমাদের সকলের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। আবার নতুন একটা ভিডিওয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তাহলে আজকে চলি, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। গুড নাইট, শুভরাত্রি, টাটা।